সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে পবিত্র জুমাবারে পবিত্র জুমাবারে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন, সেজন্য সে মহান আরশের মালিকের লাখ শুকরিয়া আদায় করি। সবাই পড়ে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এত একটি দামি শব্দ, আল্লাহর কাছে এত প্রিয় একটি শব্দ। আল্লাহ তাআলা বলেন, জমিনে কেউ যদি আমার শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জমিনে যখন কোনো আমার বান্দা আমার নেয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেয়ামতকে বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ। আর যদি আমার কোনো গোলাম নেয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করে, তাহলে আমি আল্লাহ তাআলা তার জন্য কঠিন আযাবের শাস্তির ব্যবস্থা রেখেছি। নাউজুবিল্লাহ। আল্লাহর দয়া যেমন মানে অধিক, যা আপনাকে আমি আমি আপনি হিসাব করে কখনো সেটার সংজ্ঞা বাইর করা সম্ভব নয়। আবার আল্লাহর আযাবও খুবই কঠিন, তাও সংজ্ঞা বাইর করা কোনো আমার আপনার দ্বারা সম্ভব নয়। এই জন্য সর্ব অবস্থায় আপনি আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দিল থেকে মন থেকে শুকরিয়াটা আদায় আবার করি, আলহামদুলিল্লাহ। সামনে আমাদের মহামন্বিত বারো মাসের সেরা মাস মাহের রমজান আসতেছে, আর বেশি দেরি নাই। আমরা মাত্র একটা জুমা আরেকটা জুমা পাবো। রমজানের আগে আমরা আর একটা জুমা পাবো। তো রমজানের হিসাব করতে যায়, হিসাব যদি আমরা করি, তাহলে রমজানের পূর্বে এটি মানে আগের জুমার আগের জুমা, মানে অর্থাৎ দুইটি জুমা মধ্যে আমরা এখন পড়ে গেছি, আর একটা জুমা সামনে আমরা পাবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাহের রমজান নিয়ে এত বেশি আলোচনা করেছে, যা অন্য কোনো ইবাদত নিয়ে এত আলোচনা করেন নাই। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনে ডিটেলস একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে রোজা রাখতে হবে, কেমন রোজা রাখতে হবে, কি করতে হবে, সব কিছু আল্লাহ তাআলা ভেঙে চুরে কোরআনের মধ্যে বলেছে। সুবহানাল্লাহ বলেন। তারা কোরআন মানে কোরআন মানে হাদিস মানে না, তারা কি পরিপূর্ণ মানলো? মানলো না। দেখবেন এক জাতীয় মানুষ আছে, কোরআন থাকতে আবার হাদিস কি, এরকম বলে না? এই কথা যারা বলবে সেই মুসলমান নয়, সে আসলে মুসলমান নয়। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার ভালোবাসা যদি তোমরা অর্জন করতে চাও, হে রাসূল আপনি বলে দেন, আমার ভালোবাসা তোমরা যদি অর্জন করতে চাও তাহলে যেন আপনাকে ভালোবাসে, আর আপনার ভালোবাসার মধ্যে আমার ভালোবাসা তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তো রাসূলকে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? নাই। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। যারা বলে শুধু কোরআন থাকতে আবার হাদিস কি, তাদের কথা হচ্ছে যে তারা রাসূলকে মানে না। রাসূলকে না মানার অর্থই তারা কাফের, তারা মুসলমান কখনো হতে পারে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবন আদর্শ। আল্লাহ তাআলা বলেন, আমি হলাম রব্বুল আলামিন, সারা জাহানের সবকিছুর রব্বুল আলামিন হলাম আমি, আমি হলাম একমাত্র রব। আর ইয়া হাবিব, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো রহমাতাল লিল আলামিন, সকল কিছুর জন্য আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত। সুবহানাল্লাহ। রাসূলকে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? নাউজুবিল্লাহি মিন জালিক। আমি যে কথা বলতেছি, আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন ইবাদতের কথা বলেছেন, কিন্তু একটা ইবাদত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ডিটেইলস আলোচনা করেছেন। সেই ইবাদতটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি। আমি তোমাদের জন্য কি রোজাকে ফরজ করেছি, যেমন করে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা তার থেকে ফরজগার এবং মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রোজাকে তোমাদের জন্য আমি কি করছি, ফরজ করেছি, যেমন করে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে। তাহলে এটা তো রাসূলের উপরে আয়াতটা নাযিল হয়েছে না? তাহলে বোঝা যায় পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের উপরে রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যায় কি, সকল পিতা আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলের প্রতি কম বেশ রোজা কি ছিলেন? ফরজ ছিলেন। এটা এই আয়াতের ইঙ্গিত আল্লাহ পাক রব্বুল আলামিন তা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি আমি রোজাকে ফরজ করেছি যেমন করে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে। তাহলে প্রত্যেক নবী রাসূলদের উপর বেশার কম রোজা ফরজ ছিল। রোজা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কেমন রোজা, রোজার গুরুত্বপূর্ণ ইবাদত? এবার আসেন, আল্লাহ তাআলা কোরআনে কোন জায়গায় বলে নাই নামাজ আমার জন্য, একথা বলছে? বলে নাই। আল্লাহ তাআলা কোরআনে কোন জায়গায় বলে নাই যাকাত আমার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কোন জায়গায় বলে নাই জিকির আমার জন্য, এগুলো বলছে? বলেন নাই। হ্যাঁ, আমরা যা কিছু করি সবকিছু কার জন্য করি? আল্লাহর জন্য করি। যেমন কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। কুল ইন্নাস সালাতি, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় কি আমার নামাজ, ওয়া নুসুকি কোরবানি, কুল ইন্নাস সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়ি কার জন্য? আল্লাহর জন্য। আমরাই সাক্ষী দিচ্ছি না, আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নিশ্চয় আমার নামাজটা আপনার জন্য আল্লাহ, আমার কোরবানিটাও আপনার জন্য। কোরবানিটা কি? শুধু আমরা কি গরু জবাই করলে এটাই কোরবানি? না, এটা কোরবানি নয়। এটা তো কোরবানি আছে, কোরবানির আরো কয়েকটা সংজ্ঞা আছে। যেমন আপনি আপনার সকল কাজকর্ম ছেড়ে দিয়ে মসজিদে এসেছেন, এটাও আপনার জন্য একটা কোরবানি। সুবহানাল্লাহ। আপনি তো ইচ্ছা করলে অন্যান্য মানুষ এখন কাজকর্ম করতেছে, আপনিও কাজকর্ম করতে পারতেন, কিন্তু আপনি করেন নাই। আপনি আপনার প্রভুকে ভালোবেসেছেন, সৃষ্টিকর্তার হুকুম আদায় করার জন্য আপনি মসজিদে আসার জন্য আপনি পাগল দেওয়ানা হয়েছেন, আপনার সকল কাজকে বিরত করে আপনি মসজিদে এসেছেন, এটা একটা কোরবানি। যেমন তাবলীগের জামাতেরা ফ্যামিলির সকল আনন্দ ফুর্তি সব ভালোবাসা রেখে আল্লাহর দিনের জন্য গাঁটটি বেঁধে তারা বের হয়ে যায়, যে যাই বলুক, কিন্তু তাদের একটা মাত্র উদ্দেশ্য থাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। এইটাও একটা বড় কোরবানি। সুবহানাল্লাহ। এইভাবে কোরবানির অনেকগুলো সংজ্ঞা আছে, কোরবানির অনেকগুলা সংজ্ঞা আছে। তা আমরা যে কথাই আমরা যত কিছুই করি ইবাদত, সবকিছু কার জন্য করি?
হ্যাঁ, আমাদের হায়াতটা কার জন্য বলেন? আল্লাহর জন্য। হায়াতটার মধ্যে আমরা যতদিন বেঁচে থাকবো আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর হুকুম আহকাম পালন করব। এটি হচ্ছে আমাদের হায়াত। আমাদের মৃত্যুটাও আল্লাহর জন্য। আমরা আল্লাহর জন্য, আমাদের দিন প্রচারের জন্য, আল্লাহর জন্য আমরা এই জীবনকে বিলীন করে দিতে পারি, আমরা আল্লাহর জন্য এই জীবনকে উৎসর্গ করে দিতে পারি। এই জন্য বলছে অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।